এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর 2025 সালে জনপ্রতি ফেতরা কত? 2025 সালে জনপ্রতি ফেতরার উত্তর হলো, যারা গরিব হবে তাদের 110 টাকা করে, যারা ধনী হবে 2805 টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। আরেক ভাই প্রশ্ন করেছেন, ইফতারির পর বিড়ি খাওয়া যাবে কিনা? বিড়ি খাওয়াটা মাকরুহে তাহরিমি বলা হয়েছে, যেহেতু এটা ক্ষতিকর শরীরের জন্য এবং দুর্গন্ধময়, এই জন্য এটা সবসময় খাওয়াই ঠিক না। তবে যাদের অভ্যাস হয়ে গেছে তারা ইফতারির পরেই খেতে পারবে। আরেক বোন প্রশ্ন করেছেন, হুজুর মাহে রমজানের এমন কোনো গুনাহ মাফের কোনো বিশেষ আমল আছে কিনা? এর উত্তর হলো যে রমজান মাসে বেশি বেশি ইস্তেগফার, তওবা ইস্তেগফারের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি তওবা, কান্নাকাটি করা তাহাজ্জুদের পরে এই আমলগুলো করতে পারেন। আর বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। এই আমলগুলো করলে আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করবে। আর এক ভাই প্রশ্ন করেছেন, রমজান মাসে কখন দোয়া কবুল হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে উত্তর দিয়েছেন যে ইফতারি সামনে নিয়ে ইফতারির আগ মুহূর্তে দোয়া করিলে ওই দোয়া কবুল করা হয়। আরেক ভাই প্রশ্ন করেছেন, হুজুর সাহারি না খেয়ে রোজা হবে কিনা? জি, আপনার যদি ঘুম থেকে না উঠতে পারেন বা কেউ জায়গায় নাই, তাহলে আপনি সেহরি না খেয়ে যখন সকালে ঘুম থেকে উঠবেন রোজার নিয়ত করে নেবেন, আপনার রোজা হয়ে যাবে। আরেক বোন প্রশ্ন করেছেন, হুজুর অনেকে রোজা রাখে তারাবি পড়ে না, এই তার রোজা হবে কিনা? জি, রোজা এবং তারাবি দুটো ইবাদত, তবে রোজা রাখলে অবশ্যই তারাবি পড়া এটা হক আদায় করে, ফুল ফিল্ড হয়। আর কেউ যদি রোজা রাখে তারাবি না পড়ে তাহলে রোজাটা ফুলফিল হয় না, তবে রোজা হয়ে যাবে। আরেক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর অনেকে ফেতরা একজনকে 10 টাকা 20 টাকা পুরা ফেতরাটা দেয় না, এ ব্যাপারে উত্তর কী হবে? এ ব্যাপারে বলা হবে যে আপনি এমন লোককে ফেতরা দিবেন যে উনি একটা জিনিস ক্রয় করে কিনে খেতে পারে, এরকম পারফেক্টভাবে আপনি তাকে ফেতরাটা দিবেন। আরেকটি কথা মাহে রমজান উপলক্ষে, যে আমরা মনে করি যে খানাপিনা না খাইলে বা খানাপিনা খাইলেই রোজা ভেঙে যায়, বিষয়টা এরকম না। আপনি রোজা রেখে আপনি দুনিয়াবি সমস্ত গুনার কাজ পরিত্যাগ করতে হবে, নতুবা আপনার রোজা হবে না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন অনেক রোজাদার আছে তারা শুধু নামেই উপোস থাকে, অন্য কোনো গুনার কাছ থেকে তারা পরিত্যাগ করে না, এদের রোজা আল্লাহর কাছে কোনো নেক আমল দাবিদার করে না। এজন্য যারা রোজা রাখবে তারা অশ্লীল বাক্য, গালিগালাজ, ঝগড়াঝাটি, মিথ্যা সমালোচনা এগুলা করা যাবে না, করলে রোজা কোনো ভালো ফলপ্রসূ আসবে না। এজন্য আমাদের উচিত সহিভাবে সঠিকভাবে হক আদায় করে মাহে রমজানের রোজাগুলা আদায় করা। আল্লাহ তাআলা আমাদের সবকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।